আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার একটি আয়তাকার জমির দৈর্ঘ্য একশো বিশ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থ পঁয়ষট্টি ফুট তিন ইঞ্চি হলে জমির পরিমাণ কত শতাংশ? তো আমরা আজকে যে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদের সুবিধার জন্য একটি ছক এঁকেছি, ছক আকারে আমি বুঝাই দেবো আপনাদেরকে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো দেখুন কিভাবে আমি এটা করি। একশো বিশ ফুট ছয় ইঞ্চি, একশো বিশ ফুট ছয় ইঞ্চি দৈর্ঘ্য এবং পঁয়ষট্টি ফুট তিন ইঞ্চি প্রস্থ। তো প্রশ্ন মতে আমরা দেখব দৈর্ঘ্য এ বি ডিসি সমান সমান একশো বিশ ফুট ছয় ইঞ্চি। তো ইঞ্চিকে আমরা ফুটে রূপান্তর করব। ফুটে রূপান্তর করলে আমাদের হবে একশো বিশ ফুট পঞ্চাশ ইঞ্চি। তো আমরা প্রস্থ পেলাম এডি বিসি পঁয়ষট্টি ফুট তিন ইঞ্চি, ফুটে রূপান্তর করলে পঁয়ষট্টি ফুট পঁচিশ ইঞ্চি। ক্ষেত্রফল আমাদের কত সেটা আমাদেরকে বের করতে হবে। ক্ষেত্রফল করবো, এই যে এটা হচ্ছে এ বি একশো বিশ ফুট ছয় ইঞ্চি, ডিসি একশো বিশ ফুট ছয় ইঞ্চি, এটা হচ্ছে দৈর্ঘ্য। তো আমাদের দৈর্ঘ্য পেলাম একশো বিশ দশমিক পঞ্চাশ ফুট। এখন আমাদেরকে প্রস্থ বের করতে হবে। প্রস্থ হচ্ছে পঁয়ষট্টি ফুট তিন ইঞ্চি, অর্থাৎ পঁয়ষট্টি দশমিক পঁচিশ ফুট। আমাদেরকে এটা এটা গুণ করে বের করতে হবে ক্ষেত্রফল কত শতাংশ। সূত্র মতে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ একশো বিশ দশমিক পঞ্চাশ ফুট গুণন পঁয়ষট্টি দশমিক পঁচিশ ফুট। তাহলে আমরা পাবো কত? সাত হাজার আটশো বাষট্টি দশমিক ছয়শো পঁচিশ বর্গ ফুট। আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট সমান সমান এক শতাংশ, অতএব এক বর্গ ফুট সমান এক বাই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। সাত হাজার আটশো বাষট্টি দশমিক ছয়শো পঁচিশ বর্গ ফুট সমান সমান সাত হাজার আটশো বাষট্টি দশমিক ছয়শো পঁচিশ দিয়ে ভাগ দেব। ভাগ দিলে আমরা পাচ্ছি কত? আঠারো দশমিক শূন্য পাঁচ শতাংশ হচ্ছে এই ছকটা। তো আমরা এখানে পেলাম কত? আঠারো দশমিক শূন্য পাঁচ শতাংশ।